বন্ধুরা, আপনাদের মাঝে একটি ভিন্ন ধরনের মানুষের সাথে পরিচয় করিয়ে দেব এখন। এ সেই লোক জীবনে কখনো কোনো কিছু সারিয়ে ঠিকঠাক করে ব্যবহার করে না। তার নিজ মুখ থেকেই শুনুন তার জীবনযাপনের কথা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি করতেছেন ভাই?
ভাই মোবাইল দিয়ে কল দেওয়ার জন্য বাটন মোবাইল কিনছি একটা, চালু করে দেবো এটা থেকে কল দিয়ে।
ও, বাটন মোবাইল যা কল দিতে হয় কে?
জি ভাই, তাছাড়া খোলে না ওরা, আমি কখনো কোনো জিনিস সারি না ভাই। এই শার্ট সেলাই করে পরি না, জুতা মুচির কাছে নিয়ে যাই না, হ্যাঁ এটা আমার অভ্যেস নাই।
ও আচ্ছা আচ্ছা, তা আপনার বিলাসিতা জীবনযাপন করেন, মানে অর্থ না থাকলেও যতটুকু আছে ততটুকুর মধ্যে বিলাসিতা জীবনযাপন করতে চান, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, কিভাবে দেখি একটু। বাহ, চমৎকার বুদ্ধি আপনার মাথায়। আপনার ফোনে আপনার ওইটা বাটন চাপ দিলে কাজ করে না, না?
যে বাটনের সমস্যা আছে, যেন একটা স্পিকার কেনা হয়েছে,
স্পিকারে কি সমস্যা ভাই?
স্পিকারে সাউন্ড হয় না, কম হয়।
ও আচ্ছা আচ্ছা, এর জন্য কি আবার ওই সাউন্ড বক্সও কিনছেন না, ওই যে দেখা যাইতেছে?
সাউন্ড বক্স, জি একটা সাউন্ড বক্স কেনা হয়েছে।
ও, ওটা সাথে রেখে আর কি যখন আপনার গান টান শোনা লাগে তখন ওটা সাউন্ড বক্স কানেক্ট করে আবার শুনেন।
জি কানেক্ট করে, হ্যাঁ শুনি।
কথাগুলো সব শুনলেন আপনারা তার নিজ মুখ থেকে। সে এরকম একজন লোক যে জায়গায় তার ফোনটা সারতে লাগতো 150 থেকে 200 টাকা, সে জায়গায় সে একটা 1100 টাকা দিয়ে ফোন, 500 টাকা দিয়ে একটা সাউন্ড বক্স কিনে ব্যবহার করতেছে। তার জীবনযাপনটা অন্যরকম।